ওরে আজাব গজব আল্লাহ দিলে তার মোকাবেলা করা যায় না রে যায় না। আজাব গজব আল্লাহ দিলে তার মোকাবেলা করা যায় না রে যায় না। মানুষ তোমরা কামাই করে গজব আইন না, ওরে মানুষ তোমরা কামাই করে গজব আইন না। আরে মানুষ তোমরা কামাই করে গজব আইন না। আজব গজব আল্লাহ দিলে, ওরে আজব গজব আল্লাহ দিলে তার মোকাবেলা করা যায় না রে যায় না। মানুষ তোমরা কামাই করে গজব আইন না, ওরে মানুষ তোমরা কামাই করে গজব আইন না। আরে মানুষ তোমরা কামাই করে গজব আইন না। কত জাতি ধ্বংস হলো অবাধ্যতার কারণে, তারা ঈমান রেখেছিল না আল্লাহ তাআলার বারণে। কত জাতি ধ্বংস হলো অবাধ্যতার কারণে, তারা ঈমান রেখেছিল না আল্লাহ তাআলার বারণে। জলস্থলের বালাইগুলো আমাদের হাতের কামাই, সেসব থেকে বাঁচতে পারি আমরা যদি বাঁচতে চাই। জলস্থলের বালাইগুলো আমাদের হাতের কামাই, সেসব থেকে বাঁচতে পারি আমরা যদি বাঁচতে চাই। দোহাই লাগে, দোহাই লাগে শোনো মানুষ তাকে নারাজ কইর না। মানুষ তোমরা কামাই করে গজব আইন না, ওরে মানুষ তোমরা কামাই করে গজব আইন না। আরে মানুষ তোমরা কামাই করে গজব আইন না। আজাব গজব আল্লাহ দিলে, আজাব গজব আল্লাহ দিলে তার মোকাবেলা করা যায় না রে যায় না। মানুষ তোমরা কামাই করে গজব আইন না, ওরে মানুষ তোমরা কামাই করে গজব আইন না।
আজ গজব আসতে পারে আমাদেরই কারণে, যে কারণে মরল তারা পাপিষ্ট ওই মরণে। আজ গজব আসতে পারে আমাদেরই কারণে, যে কারণে মরল তারা পাপিষ্ট ওই মরণে। আমরাও যদি তাদের মতো একই ভুলে মেতে রই, তাহলে ওই প্রভুর গজব এই জমিনেও আসবে ভাই। আমরাও যদি তাদের মতো একই ভুলে মেতে রই, তাহলে ওই প্রভুর গজব এই জমিনেও আসবে ভাই। দোহাই লাগে, দোহাই লাগে শোনো মানুষ, অবাধ্য কেউ হইও না। মানুষ তোমরা কামাই করে গজব আইনো না, ওরে মানুষ তোমরা কামাই করে গজব আইনো না। আজাব গজব আল্লাহ দিলে, ওরে আজাব গজব আল্লাহ দিলে, তার মোকাবেলা করা যায় না রে যায় না। মানুষ তোমরা কামাই করে গজব আইনো না, ওরে মানুষ তোমরা কামাই করে গজব আইনো না। আরে মানুষ তোমরা কামাই করে গজব আইনো না, ওরে মানুষ তোমরা কামাই করে গজব আইনো না।